আমি পায়ে ধরছি, দেখো আমার মতো তো তোমার মা বাবা মা বোন আছে, তুমি এটা করিও না। তবু মুক্তি দিছে। বাইন্দা আমার বোনের গলায় বড় বটিনটাও জুলকাইয়া রাখি দিছে। বেশি হাল্লা করবে তোমার বোনটা খাইতে। আমি বলছি দেখেন ভাই, আমার টাকা রাখছো, মোবাইল রাখছো, আমরা ভালো মন্দ করে যাইতে দেবো, আমরা বাড়ি চলে যাবো। আমরা সকাল থেকে আইসি, কিচ্ছু খাইছি না। ওই বিজিবি স্যাররা আসিয়া আমরা মুক্তি করছে।
আপনার নাম কি?
আমার নাম লতিকা খাতুন।
ও, আপনাদের বাসা?
আমার বাসা শ্রীমঙ্গল।
কোথা থেকে আসছেন এবং কোথায় যাবেন?
আমরা মোবাইলের বাড়ি থেকে আসতেছি।
ও, কার কাছে?
ছেলের কাছে।
রাস্তায় আপনাদের সাথে কি ঘটছে?
রাস্তার মধ্যে আমাদেরকে তিনজন মানুষ আটক করছে। তা আটক করে আমরা সব কিছু ছিনিয়ে নিয়ে গেছে। আমরা প্রথম গাড়ি যখন সিএনজিতে আসতেছি, তখন দেখতেছি যে বাতুল দিয়ে আমরা মারতেছি, বাতুল বাতুল। এই বাতুল দিয়ে মারার সময় গাড়ি থামাও থামাও, আমি বলছি এখানে গাড়িটা থামাও, যে কি কইতে চাই আমরা শুনি। তারপরে কি করবো, গাড়ি থামাইছে। গাড়ি থামাইতে ড্রাইভারে বিড়ি দিয়া হাতে চেঙ্গা দিছে, পুরাইয়া দিছে। তারপরে দেখি আমার পোলা গেছে, দেখি আমার পোলারে দেখতেই দুই তিন থাপ্পড় মারে, দুই তিন থাপ্পড় মারিয়া দেখি আমার পোলারে বাইন্দা আমার বোনের গলায় বড় বটিনটাও জুলকাইয়া রাখি দিছে। বেশি হাল্লা করবে তোমার বোনরে খাইতে দিবে। দৌড় মারি আমার বোনরে দৌড়িয়া নিয়ে যাবো গা, দৌড়াইয়া নিয়ে আইতেছে। তখন আমার পোলা ছুটিয়ে গিয়া জিপি আগানিয়া না, ওই বিজিবি স্যাররা আসিয়া আমরা মুক্তি করছে।
হুম। আর বিজিবি যদি আপনাদের দ্রুত উদ্ধার না করতো
আমরা মরিয়া যেতাম, আমরা তার খুঁজে পাইতো না।
একটি ছেলে আমার ক্যাম্প কমান্ডারের কাছে একটি অভিযোগ নিয়ে যায়। অভিযোগের মাধ্যমে জানতে পারি রিজার্ভ টিলাক নামক স্থানে সন্ত্রাসীরা বা দুষ্কৃতিকারী আটকায় রাখে। ওই ছেলে সহ আমরা তাৎক্ষণিক টহল দল সহ উক্ত স্থানে উপস্থিত হই। আমাদের উপস্থিতি টের পাইয়ে দুষ্কৃতিকারীরা তাদেরকে ছেড়ে পলায়ন করে।